তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আপনাদের দেওয়া এক লাখ বিশ হাজার টাকা। আসলে এই এক লাখ বিশ হাজার টাকা কিন্তু আপনারা দিয়েছিলেন, যদিও তার চিকিৎসা করার জন্য টাকা দরকার ছিল আট থেকে দশ লাখ টাকা। এই মাসুদ রানা ভাই যে হচ্ছে কলেজ পড়ুয়া, আসলে কলেজে পড়াশোনা করছিল আপনাদের মতো আমাদের মতো, কিন্তু ভাগ্য কারণে তার জীবনটা কলেজ আর পড়া হয়নি। এখন সে মৃত্যুর সাথে প্রায় পাঞ্জা লড়ছে। এই মাসুদ রানার টাকা দরকার ছিল আট থেকে দশ লাখ টাকা, যদিও কিন্তু সেখান থেকে আজকে আপনাদের টাকা দেখেন, এই টাকাটি হচ্ছে আপনারা দিয়েছেন মাসুদ রানা ভাইকে অনলাইনের মাধ্যমে। তার যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এই বিকাশ নাম্বার দিয়েছিলেন।
বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools.
Masud Rana ভাই, কিছু বলেন, আজকে কি বলতে চান? আপনি তো আজকে মানুষ, দেশবাসী, দেশ প্রবাসী সবাই এক লাখ বিশ হাজার টাকা দিছে, এই গল্পটা একটু বলেন সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, জারিফ নিলয় আইডির নাম। তো আমি ক্যান্সারে আক্রান্ত ভাই। আমি গতবার আমার একটা ভিডিও করে নিচ্ছি সিসিটিভি কিশোরগঞ্জ এবং News tv Kishoreganj. তো ভিডিও করার পরে ভাইদের সাথে একজন অসু- অসুস্থ রোগীর মা আসছিল, উনি আমাকে তার ছেলে চিকিৎসা থেকে পঞ্চাশ হাজার টাকা দেয় এবং দেওয়ার পরে আপনারা আমার বিকাশ নাম্বারে সবাই টাকা পাঠাইছেন, তা সত্তর হাজার টাকা পাঠাইছেন, দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা যে যেরকম পাচ্ছেন, এক হাজার, পাঁচশো এভাবে পাঠাইছেন। তবে আমার চিকিৎসা অপারেশন যেটা বোন মেরু ট্রান্সপ্লান্ট করতে হবে, এটা করালে দশ লাখ, দশ লাখের অধিক টাকা দরকার, যেটা যেটা আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাই। তো আপনি চাই যে টাকার পরিমাণটা আপনারা একটু বাড়ান, আমাকে বাঁচান।
মানে টাকা কি আরো লাগবে?
জি।
সুপ্রিয় দর্শক, এক লাখ বিশ হাজার টাকা আপনারা ম্যানেজ করে দিলেন, যদিও পঞ্চাশ হাজার টাকা আমরা দিয়েছিলাম আরেকটা রোগীর কাছ থেকে, আর সত্তর হাজার টাকা কিন্তু আপনারা দিয়েছেন এই বিকাশ নাম্বারে। এখন এই মাসুদ রানা বলতে চাচ্ছেন তার আরো অনেক টাকা প্রয়োজন, তার চিকিৎসার ক্ষেত্রে তার দশ লাখ টাকা হলে সে চিকিৎসা করাতে পারবে। মা, আপনি একটু বলবেন, এর আগে তো আপনাদের সাথে আমরা দেখা করছিলাম এই টাকা নিয়ে, আবারও আসছি যে আপনাদের টাকা কি ব- আপনি বলতে চান কি মানুষের কাছে, দেশবাসীর কাছে?
আমি চাই আমার ছেলেরে সবাই সাহায্য যেটা করছে, এই পর্যন্ত করে আইছে, অন শেষ একটা সাহায্য আমি চাইতাছি আমার ছেলের লাগে। দশ দশারে আমি এই দশারে আমি দশ হাজার আমি অনুরোধ করতাছি আমার ছেলেরা আরেকবার দু- দুলা পয়সা করি দেশবাসীরা দেয়া সাহায্য করুক, জীবন দিয়ে আমার ছেলে জীবনটা নিয়ে আমি ফিরাইয়া আনতে পারি।
ওদিক ওদিক তাকায় বলেন।
আপনার ছেলে যদি টাকার অভাবে যদি মারা যায়, কারোর প্রতি কি আমাদের প্রতি কোনো দাবি রাখবেন?
সবার
না, আমি প্রতি আমার টাকা তো আমি কম বেশ ফইলাতে আমি পাইতাছি, সাহায্য দশে আমারে করতেছে।
মানে
আমি সবার কাছে আমি অনুরোধ করছি, আমি মা হইয়া, আমি এক সন্তানের মা, আমি পায়না পালাই, পেশা পালাই, আমি সারা রাতে রাত আমি ঘুমাই না, দিনে দিন আমি ঘুমাই না, খাওয়া নাই, ঘুম নাই, আমার দুই চোখের মানে অধর নয়নে পরে। আপনারা যদি সাহায্য না করেন তো আমি ছেলেটা আমি বাঁচাইতে পারবো না। আপনারা করছেন আরো শেষে আমার ছেলেটা আপনারা বাঁচান। আমার হাতে মিনতি।
ভাই, আপনাদের হাত জোর করে অনুরোধ করতেছি, একটি ক্যান্সারে এই যে কলেজ পড়ুয়া মাসুদ রানা ভাই, দেখেন তার কিন্তু তার শরীরে দেখেন, এই পাশে একটু প্লিজ ভাই ক্যামেরা একটু দেখাবেন, তার এই যে শরীরে দেখেন অবস্থা, তার পিছনে কিন্তু ক্ষতস্থান রয়েছে। এটি ফেসবুক কর্তৃপক্ষের জন্য আমরা ওটা দেখাতে পারছি না, তাহলে ফেসবুক এটা ভিডিওটা কিন্তু ডিলিট করে দিবে। তো দেখেন তার শরীরে যে অবস্থা, তাকে আপনারা আর্থিকভাবে সহযোগিতা করেন, এক লাখ বিশ হাজার টাকা দিচ্ছেন, আপনারা কি পারবেন না? দশ টাকা বিশ টাকা প্রয়োজনে ভিডিওটা ছড়াই দেন, শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করে দিলে তো অন্য একজন তাকে এই বিকাশ নাম্বার টাকা দিয়ে সহযোগিতা করবে। প্লিজ ভাই, এই মাকে বাঁচান তার সন্তানকে দিয়ে, সন্তানকে বাঁচান মাকে দিয়ে।
আমি এই ছেলেরে খুব বড় আশা করে আমি লেখাপড়া করাইছি, বহুত আশা করছি, বাপ ছোট তো মারা গেছে।
বাবাও নাই, এ ছেলের বাবাও নাই, মাসুদ রানার কলেজ পড়ুয়া। ভাই এই টাকাগুলো, এই টাকাগুলো যেটা পেয়েছেন এটা আপনার হাতে রাখেন ভাই, এই টাকাটা ধরেন, ওর ধরতে খুব কষ্ট হচ্ছে,
বায়ন আছে, বায়ন একা
আমার এক এক
একটু
না, হে
পাশ
দেখাবেন।
হে আপনি লড়াইতে পারে না,
আমার এক পাশ অবশ।
ও এক পাশ অবশ, এক পাশটা অবশ হয়ে গেছে, সে টাকাই ধরতে পারতেছে না। দেখেন এক দেখি, ওই আপনি আপনি টাকাটা নেন, ও টাকাটা ফেলে দিবে, আপনি টাকাটা নেন।
ধরতে পারে না, খাইতে পারে না, খাইতে পারে না।
সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ছড়াই দিবেন, এত বেশি ছড়াবেন যেন মাসুদ রানা আমাদের এই ভাইটি পাকুন্দিয়ার, কিশোরগঞ্জের পাকুন্দিয়ার এই ভাইটি যেন আরো বাকি নয় লাখ টাকা যেন এই ম্যানেজ করতে পারে আপনাদের কাছে, আপনাদের সাহায্যের অনুভূতিতে। এবং আপনারা সাহায্য করলে কিন্তু মাসুদ রানা ভাইয়ের অপারেশন করা হবে এবং মাসুদ রানা ভাই কিন্তু আবার সুস্থ হয়ে কলেজে যাবে, আপনার মতন আমাদের মতন স্বাভাবিকভাবে জীবনযাপন করবে, এবং সে এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আর কি বলতে চান?
আমি সর্বশেষ দেশ বিদেশের সবার কাছে সাহায্য সহযোগিতা চাই। আপনারা দয়া করে আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন। দেখেন আমার অবস্থা, একটা পাশ আমার অবশ, আমি চলাফেরা করতে পারি না। আমি আবার সুস্থ জীবন ফিরে পেতে চাই, আমি আবার কলেজে যেতে চাই, আমি আবার ভালো জীবনে ফিরে পেতে চাই। আপনারা সবাই আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন, সবার কাছে অনুরোধ রইল।
দর্শক, ভিডিওটা এত বেশি ছড়াবেন যেন আপনাদের ভিডিওর ছড়ানোর কারণে যেন এই ভাইটি যেন আমরা বলতে পারি যে নয় লাখ টাকা আমরা ম্যানেজ করে দিতে পারছি। আমরা আবারও পরবর্তীতে ভিডিও করব এবং আপনাদের দেখাবো।